এখানে আরো অনেক ধরনের কালেকশন আছে, আমি যদি দেখাই। এখানে দেখতে পারবেন মাটির চুলা, যেটা সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি। তারপর হচ্ছে ট্রাঙ্ক, তারপর হচ্ছে স্বর্ণ রাখার বক্স, এটাতে হচ্ছে এটার ভেতরে হচ্ছে স্বর্ণ রাখা হতো। চিরুনি, যদি বা এগুলো এখনও কিছুটা দেখা যায়। তারপর হচ্ছে মার্বেল, ছোটো বাচ্চাদের এগুলো হচ্ছে নিয়ে খেলা করে, ছোটো বাচ্চাদের খেলনা, বটি। এখানে দেখতে পাচ্ছেন ঢোল, চিটির খাম, এখন তো চিটির ব্যবহার প্রায় উঠে গেছে বলতে গেলে। এখানে আরেক ধরনের হুক্কা দেখতে পাচ্ছেন, আগে যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে পিতলের, কিন্তু এখানে এটা হচ্ছে কাঠের। তাছাড়া হচ্ছে আয়না, কুপি বাতি, লাটিম। ছোটোবেলায় অনেক খেলা করেছি এই লাটিম দিয়ে, এটাও কিন্তু এখানে রাখা হয়েছে। তাছাড়া হচ্ছে গড়ি। আর এখানে দেখতে পাচ্ছি যে অ্যালুমিনিয়ামের যে টিফিনগুলো আছে, এগুলো বর্তমানে দেখা যায় না, আগেকার দিনে এগুলো দেখা যেত। হারিকেন, কেরোসিন তেল, বিগল বাঁশি, এটা দিয়ে হচ্ছে আগেকার দিনে যখন রাজা বাদশাদের বরণ করা হতো এটা দিয়ে, বা কোনো বিয়ের অনুষ্ঠানে আমরা দেখতাম এটার ব্যবহার। তাছাড়া এখানে আছে হুইসেল বাঁশি, পাখা, মাটির পাতিল। এখানে কিন্তু অনেক ধরনের পাতিল আছে, আমি যদি দেখাই। কাঠের হাতলের ছাতাটা সম্পূর্ণ কিন্তু কাঠ দিয়ে তৈরি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গরুর মুখের উপা, গরু যখন হচ্ছে অন্যের ফসল নষ্ট না করার জন্য মূলত এটা গরুর মুখে এটা দেওয়া হতো। হারিকেনের পিতা, গুলটি, এটাকে আমাদের লোকাল ভাষায় হচ্ছে বাটুল বলে থাকি, এটার নাম হচ্ছে গুলটি। তারপরে হচ্ছে দড়িলাফ, কাঁচি, অনেক কিছু আছে এখানে যেগুলো হচ্ছে বর্তমানে সময়ের অনেকেই জানে না, ইভেন আমিও অনেক কিছু এখানে এসেই প্রথমবার দেখছি। এই সাইডে আছে একতারা, দেখতে পাচ্ছেন একটা একতারা, এই সাইডে আছে একটা লাঠি, এগুলো হচ্ছে বেতের লাঠি কিন্তু। তাছাড়া নিচের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবেন ইলেকট্রিক সুইচ বোর্ড, এগুলা বর্তমান সময়ে দেখা যায়, তবে আগেকার দিনে হচ্ছে এটা ইউজ করা হতো, এটা তেমন একটা বেশি পুরানো নয় যথাসম্ভব। তারপর হচ্ছে ইলেকট্রিক মেইন সুইচ, এখানে একটা হচ্ছে চুলা, ইলেকট্রিক চার্জ লাইট, পিঠা বানানোর যে কাঠ বেলাইন। তারপরে হচ্ছে এখানে আছে খড়ম, পায়ের জুতা, যেটা আগেকার দিনে কিন্তু এই খড়ম ব্যবহার করা হতো, তাও হচ্ছে খুব কম সংখ্যক মানুষ এটা ইউজ করতো। এটা আমার দেখার সুযোগ হয়েছে এখানে এসে। তারপরে আরেকটা হচ্ছে পিড়ি, আমরা যেটাকে হচ্ছে খাট বলি, বসার জন্য এটা দেওয়া হতো আগেকার দিনে। হচ্ছে অতিথি যাওয়ার পরেই সবার আগে পিড়ি দেওয়া হতো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কি জানি আছে, এটা সঠিক আমিও জানি না। এখানে আছে খেলনা চরকি। তাছাড়া হচ্ছে মাটির অনেকগুলা জিনিস এখানে আছে, মাটির কড়াই, মাটির পিঠা বানানোর যে কড়াইগুলা, তারপরে মাটির প্লেট, মাটির শানকি, তারপর হচ্ছে ওজন করার যে পাত্রগুলো আছে এগুলা।
এই সাইডে যদি আমি দেখাই তাহলে দেখতে পারবেন আরো অনেক ধরনের মাটির আসবাবপত্র আছে, যেটা হচ্ছে আপনারা এখানে আসলে দেখতে পারবেন। এখানে আসলে যে শুধু আপনারা আগেকার দিনের জিনিসপত্র দেখতে পারবেন বিষয়টা তা নয়, এখানে আসলে কিন্তু আপনারা একটা বই মেলাও উপভোগ করতে পারবেন, যেখানে অনেক ধরনের বই আছে তাদের কালেকশনে। সেটা কিন্তু আপনার পছন্দের লেখকের বইটা কিন্তু এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি যদি দেখাই তাহলে দেখতে পারবেন এখানে অসংখ্য বই আছে তাদের এখানে, চাইলে আপনারা আপনাদের পছন্দের বইটি এখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি একটা পালকি, যেটা হচ্ছে আগেকার বিয়ের দিনে কনেকে বহন করার জন্য এই পালকির ব্যবহার করা হতো। তারপরে এখানে আর আছে দামা, যেটাকে হচ্ছে আমাদের স্থানীয় ভাষায় আদু বা টুকরি যেটা বলে থাকি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গোবরের লাঠি, এগুলো জ্বালানির কাজে ব্যবহার করা হয়। তারপরে এখানে হচ্ছে টেলিভিশনের বক্স। এখন তো টেলিভিশনগুলো হচ্ছে সচরাচর দেওয়ালে বা স্মার্ট টিভিগুলো দেওয়ালে ঝুলানো হয়, কিন্তু আগে এই বক্সের ভেতরে হচ্ছে টেলিভিশন রাখা হতো। আমি যদি দেখাই, এটা হচ্ছে সেই টেলিভিশনের বক্স। তারপরে এখানে আছে একটা বেয়ারিংয়ের গাড়ি, এটা ছোটোবেলায় আমিও চড়েছি, যদিও বা আমরা হচ্ছে এখন স্টিলের অনেকগুলো দেখা যায়, বাট এটা হচ্ছে কাঠের বেয়ারিং। এখানে হচ্ছে সেচের হেওয়াত, এটা হচ্ছে সচরাচর পানি সেচের জন্য ব্যবহার করা হয়। তাছাড়া হচ্ছে ছোটো ছোটো খাল বা যে কুয়াগুলো আছে সেগুলো সেচের জন্য হেওয়াতটা ব্যবহার করা হতো। আর এখানে আছে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজের একটা চিত্র, কিন ব্রিজের মতোই এটা সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন সিলেটের কিন ব্রিজ। এখানে আছে নৌকা এবং বইটা।